হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো সবাই চান একতলার বিল্ডিং কিভাবে এল করে একতলা বিল্ডিং করা যায়, অল্প জায়গার মধ্যে বা অল্প খরচের মধ্যে এল করে কিভাবে ডিজাইন করা যায়, এর বিস্তারিত অনেকে জানতে চান। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম এল একতলা বাড়ির অনেক সুন্দর একটি ডিজাইন, অনেক কম খরচে। ইনশাল্লাহ খরচের বিষয়ে আমি ভিডিও শেষে বলে দেবো এই বিল্ডিংটি একতলা করতে কত টাকা খরচ যেতে পারে। তো অবশ্যই আপনারা দেখতেছেন, ভালো করে 3Dগুলো দেখে নেবেন। ভিডিওটি যদি ভালো লাগে, অবশ্যই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি বাজিয়ে দেবেন পরবর্তী নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা দেখতেছেন সামনে নিচে পোস্টের নিচে একটা অনেক সুন্দর একটা পার্কিং, গাড়ি পার্কিংয়ের জায়গা আছে। সামনের পোস্টের ডিজাইনটা চাইলে আপনি এভাবে করে নিতে পারেন। এভাবে করলে বিল্ডিংটা অনেক সৌন্দর্য বাড়বে। তো আপনারা ভালো করে আসলে 3Dগুলো দেখে নেবেন এবং ফ্লোর প্ল্যানটা ভালো করে দেখে নেবেন। আমি আপনাদেরকে জুম জুম দিয়ে দেখাচ্ছি যেহেতু করে আপনারা বুঝতে পারেন। তো চলুন এক নজরে ফ্লোর প্ল্যানটি দেখা যাক। ভালো করে ফ্লোর প্ল্যানটা দেখে আসবেন, দেখে বুঝে নেবেন। এখানে দৈর্ঘ্য দেওয়া আছে 28 ফিট 1 ইঞ্চি, প্রস্থ দেওয়া আছে 31 ফিট 8 ইঞ্চি। টোটালি বিল্ডিংয়ের মূল এরিয়া হলো এটা, বিল্ডিংয়ের মূল এরিয়া হলো এটা। টোটাল দেওয়া আছে 993 স্কোয়ার ফিট। 993 স্কোয়ার ফিটের মধ্যে এই বিল্ডিংটা করা আছে। 2.5 শতক জায়গা হলে আপনি এই বিল্ডিংটা করতে পারবেন। এখানে প্রথমে দেওয়া আছে একটা পোস্টের ডিজাইন বা পার্কিং, গাড়ি পার্কিং যেটাই বলেন, পোস্টের ডিজাইনও করা আছে বা গাড়ি পার্কিংও করা আছে। এরপর ঢুকে দেওয়া আছে একটি বারান্দা, বারান্দাটির মাপ দেওয়া আছে 21 ফিট বাই 4 ফিট 7 ইঞ্চি। তো আপনার মাপগুলো একটু ভালো করে দেখে নেবেন। এরপর ঢুকে দেওয়া আছে একটা dining cum drawing 12 feet by 13 feet দেওয়া আছে। সম্পূর্ণ কিছু আপনারা ভালো করে দেখে বুঝে নেবেন। এখানে দেওয়া আছে দুইটি অ্যাটাচ টয়লেট এবং একটি কমন টয়লেট, যে টয়লেটটি সবাই ব্যবহার করবে। কমন টয়লেটটি সবাই ব্যবহার করবে, আপনারা ভালো করে দেখে নেবেন। এখানে দেওয়া আছে তিনটি বেডরুম, প্রত্যেকটি বেডরুম মাপ দেওয়া আছে 9 ফিট 5 ইঞ্চি বাই 9 ফিট। একটা দেওয়া আছে 9 ফিট বাই 13 ফিট 5 ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি কিচেন রুম। কিচেন রুমটি মোটামুটি বড় করে করা হয়েছে, যেহেতু করে গ্রামের বাড়ির আপডেট বাড়ির ডিজাইন। তো এই বিল্ডিংটি একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে আপনার খরচ যাবে 9 থেকে 10 লক্ষ টাকা। 9 থেকে 10 লক্ষ টাকা পুরো বিল্ডিংয়ের কমপ্লিট খরচ যাবে। চাইলে আপনিও নিজের বিল্ডিংটি এভাবে ডিজাইন করে আপনি করে নিতে পারেন। তো 3Dগুলো আপনারা ভালো করে দেখে নেবেন। সেম বিল্ডিংটি যদি এভাবে করতে চান তাহলে এই খরচটাই যাবে। আর যদি এই বিল্ডিংটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চান তাহলে 12 থেকে 12.5 লক্ষ টাকার মধ্যে এই বিল্ডিংটি ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে। আর কালারটা আপনারা চাইলে এটা রাখতে পারেন বা অন্য কালারগুলো চেঞ্জ করে দিতে পারেন। আপনি যেভাবে খুশি কালারগুলো এভাবে করতে পারেন। তো আমরা আপনাদেরকে বোঝানোর জন্য আসলে 3Dগুলো এরকম করে থাকি, আপনার যেহেতু করে বুঝতে পারেন তো আপনারা চাইলে কালারগুলো চেঞ্জ করতে পারবেন। তো আমার ভিডিওটি দেখার জন্য যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই আল্লাহর কাছে কামনা করি। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।